মা কালী, মা শ্যামা, উনিই তো রক্ষা করে রেখেছেন আমাদের জীবকুলকে।
আর মঞ্চের সামনে উপস্থিত আছেন আমার জন্মদাত্রী মায়েরা, মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী, মা জগদ্ধাত্রী, মা সরস্বতী। এই সব মাকে এক করলেও হবে না আমার জন্মদাত্রী মায়ের তুলনা। তাই এখানে আমার যারা ইয়ং বন্ধু, আমার বোনেরা আছো, তারা আমাদের জীবন্ত দেবদেবী বাবা এবং মায়ের জন্য একটা জোরে করতালি দাও। সবাই জোরদার একবার হাতের তালি আমাদের জীবন্ত দেবদেবী বাবা এবং মায়ের জন্য। সবার থেকে চেয়ে নেব, যদি বাবা মা ভালো থাকেন তাহলে মা খুশি হবেন। মা কালী, মা শ্যামা, মা তারা, আমরা যেই নামেই ডাকি, মায়ের তো একটাই রূপ, মায়ের একটাই নাম মা। তো চলুন, আমি আমার সমস্ত বয়োজ্যেষ্ঠ, আমার পিতৃতুল্য মাতৃতুল্য যারা আছেন তাদের চরণে আমার একটা প্রথম নিবেদন থাকবে নচিকেতা চক্রবর্তীর গাওয়া বৃদ্ধাশ্রম গান, আপনাদের প্রত্যেকের পছন্দের। আমি আমার ইয়ং বন্ধুদের প্রতি একটা বার্তা রাখবো, আজকের পর থেকে যাদের পৃথিবীর সমস্ত বৃদ্ধাশ্রম বন্ধ হয়, বাবা মায়ের ঠাঁই যেন সন্তানদের হৃদয় হয়। বাড়ি যত ছোট হোক, বাবা মা যাতে সন্তানদের সাথেই থাকতে পারেন। আরেকবার জোরে হাততালি চাইবো সবার থেকে, জোরদার একবার হাতের তালি সবার কাছ থেকে চেয়ে নেবো বাবা এবং মায়ের জন্য। যাব বাপ্পাদা অ্যাডলিপ। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নমস্কার সবাইকে, বড়রা প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা। নিজের হাতে ভাত খেতে পারতো না গো খোকা, বলতাম আমি না থাকলে রে কি করবি বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কাঁদে না, নেই বুঝি আর মনে। ছোটবেলায় স্বপ্ন দেখে উঠতো খোকা কেঁদে, দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দুহাত আজও খোঁজে ভুলে যায় যে একদম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ছেলেরা যখন ছোট থাকে বাবা মা কত কষ্ট করে আমাদের বড় করে, আর সেই বাবা মাকে আমরা দুবেলা দুমুঠো খেতে দিতে পারি না বন্ধু। বিয়ে করে ফ্ল্যাট বাড়িতে চলে যাই, বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই। এটা যাতে বন্ধ হয়। খোকার হয়েছে ছেলে 2 বছর হলো, আর তো মাত্র বছর 25 ঠাকুর মুখ তোলো। 100 বছর বাঁচতে চাই এখন আমার 60, 25 বছর পরে খোকার হবে 59। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকার আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম।
ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। পরিবেশটা ভালো লাগলো এসে, এত কালচারাল মানুষজন। যে দাদাভাই গান করছিলেন আমি গাড়িতে বসে শুনছিলাম, অনেকগুলো গান করছিলেন। আমি প্রথমে একটা গান শুনলাম, দাদাভাই গাইছিলেন নিশানা ছবি থেকে, জানি জীবন যাবে, বাবার উদ্দেশ্যে গান। আমি গাড়িতে বসে বসে আমার চোখ দুটো ভারী হয়ে গেছিল। মাত্র 2 মাস আগে আমি বাবাকে হারিয়েছি। তো ভালো লাগছিল গ্রামের কালচার। বর দেখে যেমন বরযাত্রী চেনা যায়, সেরকম রক্ষাকালী পুজো কমিটিকে দেখে দর্শক আমরা চিনতে পেরেছি। এত ভালো জায়গায় আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য সত্যি আমরা ভীষণ আনন্দিত। একবার জোরে করতালি হোক রক্ষাকালী কমিটির জন্য, সবার থেকে জোরদার হাতে তালি। খুব ভালো, এইভাবে চলুক অনুষ্ঠান। একটা কথা বলে আমি অনুষ্ঠান শুরু করব। সবার প্রথমে একটা সুন্দর ড্যান্স দিয়ে আজকের প্রোগ্রাম শুরু হবে। তারপরে আসবেন ইউটিউব ফেমাস সিঙ্গার, যার গান আপনারা ইউটিউবে শুনেছেন এবং অনেক ভালোবাসা দিয়েছেন, সিঙ্গার সমীরণ মঞ্চে আসবেন। সবার প্রথমে একটা ড্যান্স হবে, ওকে? চলো সবাই তৈরি তো নাকি? সবাই রেডি? চলো একটা চিৎকার হোক দেখি সবার থেকে, একবার জোরে চিৎকার সবার থেকে দেখি একবার। চলো, খুব সুন্দর স্টেজ ডেকোরেশন, এত সুন্দর লাভলি সব এনভায়রনমেন্ট, একদম সুন্দর ফাটাফাটি। চলো, খাবারে যখন ভক্তি প্রবেশ করে সেটা হয়ে যায় প্রসাদ। খাবারে যখন ভক্তি প্রবেশ করে সেটা হয়ে যায় প্রসাদ। আর জলে যখন ভক্তি প্রবেশ করে সেটা হয়ে যায় চরণামৃত। আর যাত্রাতে যখন ভক্তি প্রবেশ করে সেটা হয়ে যায় তীর্থযাত্রা। আর গানে যখন ভক্তি প্রবেশ করে সেটা হয়ে যায় কীর্তন। আর এই রাজকীয় মঞ্চে রক্ষাকালী মায়ের এই মেলায় যখন ভক্তি প্রবেশ করে এই মঞ্চটা হয়ে যায় মন্দির। আমি আরেকবার সবার থেকে জোরে হাততালি চাইবো আমার মন্দিরের জন্য। চলুন মঞ্চে ড্যান্সারকে রাখবো, একটা সুন্দর ড্যান্স দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করব। মঞ্চে নক্ষত্র মিউজিক্যাল ইভেন্টের ড্যান্সারদের রাখবো। চলুন, তারপরে নাচে গানে ভরে উঠবে আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা। তো চলুন মঞ্চে নৃত্যশিল্পীদের রাখবো আমি নক্ষত্র মিউজিক্যাল ইভেন্টের। তো চলুন সবাই বসে অনুষ্ঠান দেখুন। অনুষ্ঠানটা শুরু করলাম, যতটা প্রয়োজন ততটা কথা বলবো, অতিরিক্ত বলবো না, ওই রকম অ্যানাউন্সার আমি নই। মাঝে মধ্যে আপনাদেরকে এন্টারটেইন করতে হবে, এটা আমার কাজ, আমি চেষ্টা করব। তো সবার প্রথমে অনুষ্ঠানে চলে যাচ্ছি, মঞ্চে ড্যান্সারদের রাখবো। Please come on the stage, the dancer of Nakshatra musical event. চলুন, সবার প্রথমে একটু গণেশজি ভগবানকে একটু শ্রদ্ধাঞ্জলি নাচের মাধ্যমে, গণেশ বন্দনা।
4, 3, 2, 1.
हे गणराय तेरे बिना मैं आदि स्तुताय कहाँ चला मैं। हे गणराय तेरे बिना मैं आदि स्तुताय कहाँ चला मैं। आकार लेने लगा ख्वाब मेरा, साकार होते रुका ख्वाब मेरा। मेरे अधूरे कर दे तू पूरे आज सानी दा पा दा पा म ग सा ग प सा ग प ध नि।
ज्वाला सी चलती है आंखों में जिसके भी दिल में तेरा नाम है, परवाह ही क्या उसका आरंभ कैसा है और कैसा परिणाम है। धरती अंबर सितारे उसकी नजरें उतारे, डर भी उससे डरा रे जिसकी रखवाली यारे करता साया तेरा। हे देवा श्री गणेश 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 देवा श्री गणेश।
Hey boy, play that drum.
This beat don't stop.
ধন্যবাদ। তো সবার প্রথমে একটি গণেশ বন্দনা দিয়ে আমাদের এই শুভ অনুষ্ঠান আমরা গণেশজিকে স্মরণ করে শুরু করলাম। তো আমি প্রত্যেকের থেকে 1 মিনিট সময় নেব। আমাদের যে পাওয়ারটা চলছে ডিজিতে ট্রান্সফার হবে, ডিজিতে একবার ট্রান্সফার করে দিলে তারপরে পুরো প্রোগ্রামটা ডিজিতেই চলবে। তো সবার কাছে করজোড়ে অনুরোধ, আপনারা কয়েক সেকেন্ড, আমি 1 মিনিট বললে 1 মিনিটের মধ্যে হয়ে যাবে। এলসিডিটা বন্ধ হবে, সাউন্ডটা বন্ধ হবে, লাইটটা বন্ধ হবে। প্লিজ 1 মিনিট সময় দিন প্লিজ। আপনি।